4 দিন আগে আমরা কোভিড ওমিক্রন XBB ছিল, বিশেষ করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটাল, চট্টগ্রাম জেনারেল হসপিটাল, বিশেষ করে চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং আমাদের যে RT-PCR test হয় যে ল্যাবগুলোতে, চট্টগ্রাম মেডিকেল কলেজ, ভেটেরিনারি ইউনিভার্সিটি, PITAD এবং চিটাগাং ইউনিভার্সিটি। তো সব মিলিয়ে সবার সাথে আমাদের একটা মত বিনিময় হয়েছে এবং সেখানে আপনারা ছিলেন। যারই প্রেক্ষিতে আজকে আমি প্রতিটি সেবা প্রদানকারী সংস্থা, বিশেষ করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটাল, সেখানে সবচেয়ে বেশি ভেন্টিলেটর আছে, সেই প্রতিষ্ঠানটিতে আমরা এসেছি এবং আমি এখানে এসে অত্যন্ত স্যাটিসফাইড যে এখানে সবচেয়ে বেশি যেটা দরকার অক্সিজেন চ্যানেল, প্রতিটা রুমে এবং প্রতিটা কেবিনের সাথে, প্রতিটা বেডের সাথে অক্সিজেন চ্যানেল সংযুক্ত আছে। ভেন্টিলেটর আছে 10টা এবং 10টা ভেন্টিলেটরে কিন্তু কাজ করছে এবং ওনাদের উপরে আরো 60টা ভেন্টিলেটর আছে। তো প্রয়োজন হলে সেখান থেকে ভেন্টিলেটর তারা আনতে পারবে। এবং এখানে 50 বেডের ডেডিকেটেড এই সেন্টারটি আছে এবং আমি মনে করছি এই 50 বেডের ডেডিকেটেড সেন্টারটি কমপ্লিটলি স্বয়ংসম্পূর্ণ।